এখানে সতেরোতম যারা আছে তাদের ব্যানার আলাদা, আমাদের ব্যানার এক থেকে বারোতম আলাদা, কিন্তু আমাদের নীতি নৈতিকতা, আমাদের চাওয়া, আমাদের পাওয়া এক, অভিন্ন। কারণ আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে নির্যাতিত, স্বৈরাচার শাসনের সময় আমরা নির্যাতিত হয়েছি। বিগত দিনের হাসিনা সরকারের সময় যখন দীপুমণি ছিলেন, কথা দিয়েও কিন্তু উনি কথা রাখেন নাই। আমরা তখনও বঞ্চিত, দুশো দিন আন্দোলন করার পরেও আমরা তারপরে কিন্তু নওফেলের কাছে গিয়েছি, আমরা তখনও বঞ্চিত। আমরা কিন্তু বিগত উনিশে আমাদের একটা সিদ্ধান্ত হয় যে বয়সটাকে প্রমোশন করে আমাদের জন্য একটা বিশেষ ছাড় দেওয়া হয়, একটা বিশেষ গণবিজ্ঞপ্তি দেওয়া হয়, কিন্তু সেই গণবিজ্ঞপ্তিটা কেন দেওয়া হয় না জানি না। সবাই বলছে দেওয়া হবে, কিন্তু কেন দেওয়া হলো না? এত ক্ষমতাধর লোক যদি ক্ষমতায় থাকে তাহলে আমরা সাধারণ জনগণ কোথায় যাব? যে ভাই বোনের আত্মত্যাগে আজকে নতুন বাংলাদেশ হয়েছে, সেই ভাই বোনের রক্ত কি বৃথা যাবে? এখনো কি সেই স্বৈরাচার এখনো কি ঘাপটি মেরে আছে? আপনাদের আপনাদের কাছে আমার প্রশ্ন, কেন আজ আমরা বঞ্চিত? কেন আমরা শিক্ষক হতে গিয়ে মার খাবো? কেন মহিলাদের গায়ে হাত তোলা হবে? কেন আমার পায়ে আঘাত করা হয়েছে? আমি সর্বোচ্চ দিক দিয়ে দাঁড়িয়ে একজন মানুষ, আমি একজন নারী, সর্ব সবচেয়ে বড় পরিচয় আমি একজন নারী, আমি মা, আমি শিক্ষক হতে চেয়েছি, আমার গায়ে কেন হাত? আমার বোনদের গায়ে কেন হাত? আমার ভাইদের গায়ে কেন হাত? তারা তো অন্য কিছু হতে চায় নাই, তারা শিক্ষক হতে চেয়েছে, দেশের উন্নয়নে হাত রাখতে চেয়েছে। তাহলে আপনাদের দিতে এত বাধা কেন? তাহলে আমি বলে ধরেই নেব সেই বিগত দিনে যে স্বৈরাচার শাসকরা ছিল তারা আজও এই আমলেও খাপড়ি মেরে আছে। কেন আমার ভাইরা আজকে গ্রেনেডের হামলায়? বলেন, তাদের দাবি তো অন্যায্য না? তারা তো বিগত দিনে বিগত দিনে যতগুলো সরকার এসেছে তারা তো সুবিধা বঞ্চিত, নিয়োগ বঞ্চিত। সার্টিফিকেট আপনি দিয়েছেন, করোনা মহামারী এটা প্রাকৃতিক দুর্যোগ, সেই দুর্যোগের কারণে যদি কেউ পিছপা হয়ে যায়, কারো যদি জীবন থেকে চারটা বছর চলে যায়, তাহলে তার জন্য কি সেই লোকটা দায়ী? এই এই করোনা মহামারীর কারণে অনেকেই সুবিধা পেয়েছে, তাহলে কেন আমরা পাবো না? বিগত দিনে স্বৈরাচারদের আমলে বিভিন্ন লোকে সুবিধা বঞ্চিত হয়েছে, এই সরকার আমলে তারা কিন্তু বঞ্চিত থেকে প্রাপ্তি পেয়েছে। তাহলে আমাদের সমস্যাটা কোথায়? কেন সেই একই আচরণ? আপনাদের কাছে প্রশ্ন। আর রাস্তায় দাঁড়াতে চাই না, গুলি করে মেরে ফেলেন সবাইকে, একজনের গায়ে হাত তুলবেন না, গ্রেনেড মারেন, আবার মারেন, সবাইকে মেরে দেন, আর রাস্তায় আসতে চাই না আমরা। না, আমরা এখনই কিছু বলবো না, আমাদের সামনে আরো দিন আছে। এই এই মুহূর্তে আপনাদেরকে আমরা আমাদের আমাদের কোনো কথা বলতে পারছি না, কারণ দাঁড়ান দাঁড়ান, যেহেতু আমরা ছয় ছিটায় আছে, এখানে আপনাদেরকে আবার একটু পরিষ্কার করে বলি, এখানে আজকে আমরা দাঁড়িয়েছিলাম এক থেকে বারো এবং এক থেকে সতেরো, এবং সতেরো তোমরাও কিন্তু আলাদা একটা, তার মানে সবাই কিন্তু এক থেকে সতেরো, দাবি কিন্তু একই। আমরা সুবিধা বঞ্চিত, আমরা সেই সুবিধা না নিয়ে যাব না। প্রয়োজনে লাশ যাবে ঘরে, মেরেছেন মারেন, প্রয়োজনে লাশ যাবে, রক্তের বন্যা ধুয়ে যাবে, প্রয়োজনে রক্তের বন্যা বয়ে যাবে, আমাকে মেরে ফেলেন, তারপরে চাকরি আপনাদের কাছে চাই। অগণিত ভাইয়া, অনেক অগণিত বলতে পারবো না, কারণ আমি যখন পায়ে আঘাত করছি আমি পড়ে গেছি, তারপর আমি আর জানি না, কিন্তু আমি।